আজকের এই ভিডিওতে আমি আপনাকে শেখাবো সঠিক নিয়মে টেলিগ্রামে একাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয়। যদি আপনি টেলিগ্রামে একাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে ভিডিওর সঙ্গে থাকুন এবং চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশনটিকে অল করে রাখুন আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো এর জন্য আমরা চলে আসবো সরাসরি প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আমরা চলে আসবো কোথায়? সার্চ অপশানে, এবং সার্চ অপশানে ট্যাপ করে আমরা সার্চ করে নেব টেলিগ্রাম অ্যাপ্লিকেশন। সো বন্ধুরা, আপনাদের সবার সামনে দেখুন চলে এসেছে টেলিগ্রাম অ্যাপ্লিকেশন এবং ডান সাইডে ইনস্টল অপশান শো করছে, সিম্পলি এখানে ট্যাপ করুন, ট্যাপ করে অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নিন। সো দেখুন অলরেডি আমার যে টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটা কিন্তু ইনস্টল হয়ে গেছে এবং ডান সাইডে ওপেন অপশান শো করছে, ওপেন অপশানে ট্যাপ করবেন, আপনিও ট্যাপ করবেন। আমি ট্যাপ করে নিলাম। ট্যাপ করে নেওয়ার পর টেলিগ্রাম অপশান শো করছে। তো আমি এখান থেকে কী করবো, স্টার্ট মেসেজ যে অপশানটা শো করছে মেসেজিং, এখানে ট্যাপ করব, আপনি ওখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে দেখুন বলা হচ্ছে আপনি allow Telegram to make and manage phone calls, আমি অ্যালাউ করে দিলাম। তো অ্যালাউ করে দেওয়ার পর এখানে কিন্তু অটোমেটিক আমার একটা নাম্বার ডিটেক্ট করে নিয়েছে। তো আমি এখানে এই নাম্বারটা দেবো না, কারণ এই নাম্বারে আমার অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। আমি যদি এই নাম্বারটা দিই তাহলে কী হবে না, যে সেটিংগুলো আপনাকে নেক্সট স্টেপ বাই স্টেপ করতে হবে সেগুলো কিন্তু আসবে না। তাই এখানে আমি একটা নতুন নাম্বার দেওয়ার চেষ্টা করব। আমি এখানে কান্ট্রি সিলেক্ট করে নেবো, আপনিও কান্ট্রি সিলেক্ট করে নেবেন এখান থেকে। তো কান্ট্রি অপশানে এখান থেকে আমি ইন্ডিয়া করে নিলাম। তো আপনাদের যে কান্ট্রি সেটা আপনি সিলেক্ট করে নেবেন। কান্ট্রি কোড চলে এসেছে +91 এবং এখানে আমি আমার নাম্বারটা বসিয়ে নেব। সো আমার নাম্বারটা এখানে বসিয়ে নিয়েছি। দেওয়ার পর এখানে একটা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস আপনাকে জানিয়ে রাখি, যে নাম্বারটা আপনি এখানে দেবেন, যে ফোনে নাম্বার দেবেন সেই নাম্বারটা যেন অ্যাক্টিভ থাকে, কারণ এই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ অথবা SMS এর মাধ্যমে কিন্তু কোডটা ভেরিফাই করা হবে এবং আপনাকে পাঠানো হবে। সেই কোডটা বসেই কিন্তু আপনি অ্যাকাউন্ট আপনার লগ ইন করতে পারবেন বা অ্যাকাউন্ট কিন্তু তৈরি করতে পারবেন। তো এখানে দেখুন অ্যারো যে অপশানটা শো করছে সাইডে, অ্যারো অপশানে সিম্পলি ট্যাপ করবেন। আমি এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে দেখুন একটা অপশান শো করছে। সো আমি কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পর আমি অ্যালাউ করে দিলাম। তো অ্যালাউ করার পর এখানে লোডিং হচ্ছে দেখতে পাচ্ছেন। অ্যান্ড নিচে দেখুন একটা অপশন শো করছে get the code via SMS। আমি simply get the code via SMS অপশানে ট্যাপ করবো, কারণ এই ফোন নাম্বারে আমার কিন্তু কোনো রিচার্জ নেই, তো কল কিন্তু আসবে না। আমি get the code via SMS, যদি আপনার ফোনে রিচার্জ থাকে আপনি তাহলে কিন্তু এটা করা দরকার নেই। তো আমি এখান থেকে get the code via SMS অপশানে ট্যাপ করব, সেন্ডিং SMS।
সো দেখুন এখানে আমার অলরেডি কোড চলে এসেছে, আমি কোডটা এখান থেকে বসে নিচ্ছি। তো কোড বসানো হয়ে গেছে। তো কোড বসানোর পর এখানে দেখুন একটা অপশান শো করছে প্রোফাইল ইনফো। তো এখানে প্রোফাইল ইনফো ওপরে কিন্তু ক্যামেরা আইকন শো করছে, মানে ক্যামেরার আইকন শো করছে। সিম্পলি এখানে ট্যাপ করে আমি জাস্ট আমার প্রোফাইলে একটা ফটো এখানে বসিয়ে নেবো। আপলোড ফ্রম গ্যালারি ট্যাপ করলাম, ট্যাপ করার পর অ্যালাউ করলাম। অ্যালাউ করার পর আমি এখানে ক্যামেরা অপশানে আসলাম অ্যান্ড এখান থেকে কি করলাম, একটা ছবি আমি বেছে নিলাম। ক্লিয়ার? জাস্ট আমি এটা বেছে নিচ্ছি অ্যান্ড এখানে কি করলাম, সিম্পলি রাইট অপশানে ট্যাপ করলাম টিক মার্কে অ্যান্ড আমার কিন্তু এটা প্রোফাইল ইনফো মানে প্রোফাইল ফটো কিন্তু আমি লাগিয়ে নিলাম। ফার্স্ট এখানে হচ্ছে এন্টার ফার্স্ট নেম, আমি এখানে বসে দিলাম সুদীপ। ওকে, লাস্ট নেম করে দিলাম .m, দেখি নামটা নাই কিনা, অ্যান্ড টিক মার্ক দিলাম and welcome to Telegram option দেখতে পাচ্ছেন শো করছে। অ্যান্ড এখানে নিচে দেখুন একটা অপশন শো করছে টার্ন অন নোটিফিকেশন, কন্টিনিউ করে দিলাম, আপনিও কন্টিনিউ করে দেবেন অ্যান্ড এখানে অ্যালাউ করে দিলাম। সো অলমোস্ট আমার কিন্তু অ্যাকাউন্ট এখানে রেডি হয়ে গেছে, টেলিগ্রাম একাউন্ট। তো welcome to Telegram option show করছে দেখতে পাচ্ছেন এবং এখানে দেখুন নিচে শো করছে start messaging by tapping the pencil button in the button right corner. তো সিম্পলি এখানে ট্যাপ করলাম, ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে একটা অপশন শো করছে কন্টিনিউ অপশন, ট্যাপ করলাম অ্যান্ড অ্যালাউ অপশানে ট্যাপ করলাম। সো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনি খুব সহজেই মাত্র কয়েক মিনিটের মধ্যেই যে কোনো টেলিগ্রাম একাউন্ট কিন্তু অ্যাক্টিভ করতে পারেন যে কোনো ফোন নাম্বার থেকে, এবং খুব সহজেই কিন্তু আপনি একটা টেলিগ্রাম একাউন্ট বানিয়ে ফেলতে পারেন। সো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ফ্রেন্ডস, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।